ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় دینی ভাই ও বোনেরা কোরআন এবং হাদিসের দৃষ্টিতে কিয়ামত আর কতটুকু বাকি আছে এ সম্পর্কে কোরআন এবং হাদিসে সুস্পষ্ট কি কি বর্ণনা আছে আজকে এ সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যেহেতু বিষয়টা একটু খুবই সিরিয়াস তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন যদি ভিডিওটি আপনি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু বুঝবেন না শেষে আবার আমাকে গালিগালাজ করবেন তাই সকলের প্রতি অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে আপনি স্পষ্ট সুস্পষ্ট বুঝে ফেলবেন বিষয়টা চলুন তাহলে জেনে নেওয়া যাক প্রথম হাদিস হজরত আবদুল ইবনে আব্বাস সরদুল্লাহাল বলেন রসদ করিম সাল আলাইহাল্লাম বলেছেন যে পৃথিবীর বয়স হচ্ছে সাত দিন আর একদিন সমান এক হাজার বছর আর আমি রাসুল সাল্লাহ সাল্লাম বলেন আমি এসেছি শেষ বছরে একেবারে লাস্ট সময়ে তাহলে হাদিসটা একটু দেখেন পৃথিবীর বয়স সাত দিন সমান সাত হাজার বছর আর রাসোলী করিম সাল্লাই এসেছেন শেষ দিনে মানে শেষের দিনটা এক হাজার বছর তাহলে এই হাদিসের বুঝলাম রাসুল সাল্লাহ সাল্লাম পেয়েছেন এক হাজার বছর দ্বিতীয় হাদিস আরেকটা হাদিসে রাসুল করিম সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেন আমার উম্মতকে অর্ধ দিবস সময় বেশি দেয়া হবে সাহবাই করিম রাজি আল্লাহ তালহম জিজ্ঞেস করলেন যে অর্ধ দিবস মানে কি রসুল করিম সাল আলাই সাল্লাম বললেন অর্ধ দিবস মানে পাঁচ বছর তাহলে ওখানে পেয়েছেন এক হাজার বছর আর এখানে বেশি পেলেন পাঁচশো বছর মোট হলো পনেরোশো বছর এই হাদিসটি আবুদর শরীফের তেতাল্লিশশো পঞ্চাশ নম্বর হাদিস তৃতীয় নম্বর হাদিস ইবনে জায়েদ আল জুহাইনি রাজি আল্লাহ তালহু বলেন আমি রসুল করিম সাল্লি আসাল্লামকে বললাম হিয়াল্লাহ রসুল আমি স্বপ্নের দেখেছি ষাটটা সিঁড়ি রয়েছে আর আপনি সপ্তম সিঁড়িতে অবস্থান করতেছেন তখন রসুল করিম সাল্লাম এটা শোনার পর বললেন যে পৃথিবীর বয়স হচ্ছে সাত হাজার বছর আর আমি এসেছি একেবারে শেষ সময়ে হাদিসটি বর্ণিত হয়েছে আল বুরহান ফি আলামাতিল মাহদি ফি আখিরুজ্জামান পিষ্টানং উননব্বই তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় পৃথিবীর বয়স হচ্ছে সাত হাজার বছর তাহলে এখন একটু মিলান প্রথম হাদিসে সাত হাজার বছর এই হাদিসে সাত হাজার বছর বলা হয়েছে আর রাসুল করিম সাল আলাইহি আসসালামের উম্মতকে পাঁচশত বছর বেশি দেওয়া হবে তার এই মোট হল সাত হাজার বছর আর এখানে পাঁচশো বছর বেশি মোট হলো সাত হাজার পাঁচশো বছর আর রাসুল করিম সাল্লামের উম্মতকে দেওয়া হচ্ছে এক হাজার বছর প্লাস পাঁচশো বছর মোট পনেরোশো বছর সময় দেওয়া হয়েছে এবার আসেন কোরআনের মধ্যে কি বলা হয়েছে কোরআন কারিমের মধ্যে সোরায় নামল পঁচাত্তর নগা মধ্যে আল্লাহ বলেন যা আমি কোরআনের মধ্যে স্পষ্ট বর্ণনা করে নেই তার মানে যত গোপন তথ্য আছে সব তথ্য আল্লাহ তালা এই কোরআন কারিমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন কিন্তু মানুষ সব সবকিছু খুঁজে পায় না তবে আল্লাহ তালা সবকিছু বর্ণনা করে দিয়েছেন এই আইটির ভিত্তিতে এখনো সেন সরাই আম্বিয়া তিরিশ নোংয়ায় সেখানে বলা হয়েছে আওয়ালাম ইয়ারোল্লাজি নে আন্না আনে কে না তা রতকা ফেফেতা ক না হোমা ও যে আল নামিডাল ম্যাই কুল্লে সেই ইন হাই কাফেরা কি দেখে না যে আকাশের জমিন একত্রিত ছিল এরপর আমি দুটোকে আলাদা করে দিলাম আর প্রত্যেক জীবকে আমি সৃষ্টি করলাম পানির থেকে এর পরেও কি তো বিশ্বাস করবে না এই আয়তের মধ্যে বলা হচ্ছে মহাবিশ্ব সৃষ্টির কথা আর বিগ ব্যাং থিওরির মতে মহাবিশ্ব সৃষ্টির যে সিস্টেমটা দেখানো হয়েছে এই আয়তের সাথে সম্পূর্ণ মিল রয়েছে বিগ ব্যাং থিওরির মধ্যে বলা হচ্ছে আকাশের জমিন একত্রিত ছিল পরে আল্লাহ আলাদা করে দিয়েছেন সব এই আয়তের মধ্যে বলা হচ্ছে যে আকাশের জমিন একত্রিত ছিল এরপর আল্লাহ তালা দুটিকে আলাদা করে দিয়েছেন তাহলে বিগ ব্যাং থিউরির সাথে এটার সম্পূর্ণ মিল রয়েছে তাহলে এ আয়তের মধ্যে মহাবিশ্ব সৃষ্টির কথা বলা হয়েছে শুরুর কথা বলা হয়েছে এরপরে আসুন সোরাম একশো চার নঙায় সেখানে বলা হয়ে ইয়মানা তুমি শ্যামা কা তৈ কুতুব কামা ব্যান্যা আউয়ালা ফল কি নয়দ ওয়া দেন আলাই না ইন্ন্যা কুন্ন্যা ফাইলিন মানা তুমি শ্যামা যেদিন আকাশকে আমি গুটিয়ে ফেলবো যেমন গুটিয়ে ফেলা হয় লিখিত কাগজ আর আমি প্রথমবার যেরকম সৃষ্টি করেছিলাম পুনরায় ঠিক সেরকম করে সৃষ্টি করব আর আমার ওয়াদা সত্য এটা আমি অবশ্যই পূর্ণ করব এই আয়তের মধ্যে মহাবিশ্ব ধ্বংসের কথা বলা হয়েছে তার মানে তিরিশ নং আয়তে বলা হচ্ছে মহাবিশ্ব সৃষ্টির কথা একশো চার নং আয়তে বলা হচ্ছে মহাবিশ্ব ধ্বংস হওয়ার কথা এখন কোরআন কেরিমীর মধ্যে একটা সংখ্যা তত্ত্ব রয়েছে হিসাব রয়েছে তিরিশ নং আয়াত থেকে একশো চার নং আয়াত যদি আপনি গণেন একটা একটা করে তাহলে পঁচাত্তরটা আয়াত হবে আপনি প্রতিটি আয়াতের মান যদি একশো বছর ধরেন তাহলে এখানে পঁচাত্তরটা আয়াতের মান হবে শত বছর তার মানে বছর যেটা হাদিসের মধ্যে বলা হয়েছে পৃথিবীর বয়স হচ্ছে বছর এই মধ্যে আপনি হিসাবকালে পাবেন মহাবিশ্বের এই সীমানা হচ্ছে সময় হচ্ছে সাত হাজার পাঁচশত বছর তার মানে পরেই মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে হচ্ছে তাহলে দেখা যাচ্ছে যে হাদিসের মধ্যে বলা হয়েছে যে পৃথিবীর বয়স হচ্ছে সাত হাজার পাঁচশো বছর আর কোরআনের আয়াত দ্বারাও প্রমাণিত হচ্ছে যে পৃথিবীর বয়স হচ্ছে সাত হাজার পাঁচশো বছর এই যে হিসাবটা এটা কিন্তু আসলেও কোরআন এবং হাদিস থেকেই বের করা হয়েছে এটা কিন্তু কোনো মানুষের বানানো কথা নয় ক্যামার সম্পর্কে যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো করা হয়েছে এগুলো সব কিন্তু রাসোলি করিম সাল্লাহ আলাম নিজের মুখ দ্বারা বলেছেন সুতরাং এ সম্পর্কে যদি আপনি কাউকে বলেন যে আপনি ভবিষ্যৎবাণী করেন কি করে এই ভবিষ্যৎবাণীগুলো তো কোনো আলেমদের নয় আমাদের নয় ভবিষ্যৎবাণীগুলো করেছেন রাসুল করিম সাল্লা সাল্লাম স্বয়ং নিজেই করেছেন সুতরাং এই হাদিসগুলো শোনার পরেও যদি আপনারা কাউকে গালাগালি করেন যে আপনারা বলেন কি করে যে কেয়ামত কখন হবে এই জ্ঞান আপনি পাইলেন থেকে এই সমস্ত মন্তব্য যদি করেন গালাগালি করেন তাহলে কিন্তু গালিটা কিন্তু হাদিস কি দেওয়া হবে কোরআন কি দেওয়া হবে আমরা জাস্ট শুধু প্রচার করতেছি কথাগুলো বলে গেছেন রাসুল করিম সাল্লা সাল্লাম স্বয়ং নিজেই আমরা শুধু প্রচার করতেছি তাহলে দেখেন হাদিসে প্রমাণিত সাত বছর আর কোরআনেও কিন্তু সাত হাজার বছর কথাই বলা হয়েছে আর আমরা পেয়েছি এই নবীর উমতরা পেয়েছে পনেরোশো বছর এখন কিন্তু দেখেন চোদ্দশো পঁয়তাল্লিশ হিজড়ি বছর থেকে চোদ্দশো পঁয়তাল্লিশ যদি আপনি বাদ দেন তাহলে থাকবে মাত্র পঞ্চান্ন বছর মানে পঞ্চান্ন বছর পরে কিন্তু কেমত হয়ে যাওয়ার কথা কিন্তু এখান থেকে দেখেন আরেকটু কমে যাবে যদি আপনি সৌর বছর আর চন্দ্র বছর হিসাব করেন তাহলে আরো কিছু কমে যাবে আর যদি আপনি হিজরতের তেরো বছর বাদ দেন তাহলে আরেকটু কমে যাবে আমি এই বাদগুলো নাই দিলাম ধরেন পঞ্চান্ন বছরে আছে তাহলে পঞ্চান্ন বছর পরে কিন্তু কেয়ামত হয়ে যাওয়ার কথা কিন্তু কেয়ামত কোন দিন হবে এটা কিন্তু বলার ক্ষমতা কারণেই এই জ্ঞান আল্লাহ তালা কাউকে দেয় নাই এই জ্ঞানটা আল্লাহ তালা গোপন রেখেছেন তবে কেয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত কি হবে এগুলো কিন্তু সব ভবিষ্যৎবাণী রাহসুল সাল্লাহ আলাইহিসাল্লাম হাদিসের মধ্যে করে গেছেন কিন্তু দিনটার কথা শুধু আল্লাহ গোপন রেখেছেন কখন হবে যেমন সর্বশেষ দিকে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে তারপরে আর্থ নামে একটা প্রাণী বের হবে এই দুইটা ঘটনা হওয়ার পরে যে কোনো মুহূর্তে কি আমদ হয়ে যাবে কিন্তু এই দুইটা হওয়ার পর পরই কি হয়ে যাবে এটা বলা যাবে কিন্তু কোন দিন হবে এটা বলার কারো ক্ষমতা নেই এটা কেউ বলতে পারবে না সুতরাং আমরা কিন্তু হাদিস এবং কোরআন দ্বারা প্রমাণ করলাম যে পৃথিবীর সময়ের মাত্র কতটুকু বাকি আছে আমরা একেবারে জামানার শেষ লাস্ট বর্ডারে এসে পৌঁছে গেছি সুতরাং এখন প্রত্যেকটি মুসলমানের উচিত হলো বেশি বেশি ইস্তিকফার পরা তো বেশি বেশি কোরআন তলাওত করা বেশি বেশি আল্লাহর ইবাদত করা কারণ সময়টা একেবারে শেষের দিকে চলে এসেছে ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কেমন সম্পর্কে ভবিষ্যৎবাণী কেন করেছেন এই জন্যই করেছেন যাতে করে উম্মতারা এগুলো জেনে নিজেকে সংশোধন করতে পারে ইসলাম করতে পারে এই জন্যই কিন্তু রাসুল করিম সাল্লাহ সাল্লাম আগ মুহূর্ত পর্যন্ত কী কী ঘটবে সব কিন্তু আমাদের বলে গিয়েছেন তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাবেন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাত